ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ললি দুয়ারে ছুটে গেছে টিয়া পাখির কাছে। ও মনে হয় টিয়া পাখিদের সাথে একটু বন্ধুত্ব করতে যাচ্ছে। ও একটু অনেক বেশি চঞ্চল প্রকৃতির, গিয়ে শুরু করে দিছে ওদের খাবার ভাগ বসাই দিছে, যেটা টিয়া পাখির মোটেও ভালো লাগতেছে না। তাই ওকে ওরা বারবার কিন্তু ওয়ার্ন করতেছে, কিন্তু সে কোনো রকম ওয়ার্নিং শুনতে রাজি না। সে খেয়ে যাচ্ছে টিয়া পাখির খাবার। এখন আবার গেছে তাদের সাথে কথা বলার জন্য। আমাদের ললি কিন্তু সমানেই খেয়ে যাচ্ছে টিয়া পাখির খাবার। ও একদম পুরোদমে ভাগ বসাই দিছে ওদের খাবারের মধ্যে, যেটা কিন্তু টিয়া পাখি মিটু আর টিটোর কোনোভাবেই পছন্দ হচ্ছে না। এই তো দিছে কামড় বসায়, যে তুই এখানে কেন আসছিস, সেটা আমাদের খাবার। অবশেষে কামড় খেয়ে ললি চলে আসছে, খুবই আপনার মনের মধ্যে একটা ভয় নিয়ে এবং খুবই অসহায় অবস্থা, তাকে যে টিয়া পাখিগুলো কামড় দিছে ওই জন্য। তো আপনারা যারা আমার ললি ভিডিও দেখতে পছন্দ করেন, আপনারা Birds Vai YouTube channel এবং ফেসবুক পেজ ফলো দিয়ে সাথে থাকবেন। আর আপনাদের কোনো মতামত থাকলে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।